নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আজ আমি আবারও নিয়ে এসেছি একটা চিকেনের রেসিপি। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, লেগ পিস চিকেন খেতে সবাই মনে হয় খুব কম বেশি ভালোবাসে। আমি তো ভীষণ ভালোবাসি। কে কে চিকেন খেতে ভালোবাসে আমাকে অবশ্যই জানাবেন। অনেকে চিকেন খেতে চায় না, কিন্তু এমন সুন্দর করে চিকেনটাও রান্না করা যায় যে খাসির মাংস থেকেও ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, কথা বাড়াবো না, প্রথমেই বলে দিচ্ছি একবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। আর আজ কিন্তু একদম অন্যরকমভাবে চিকেন কষাটা করব, খুবই সুন্দর সিম্পল। যারা চিকেন রাঁধতে পারেন না, নতুন রাঁধুনি, তাদের জন্য খুব সুবিধা হবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ কিন্তু দারুণ স্বাদের চিকেন কষা হচ্ছে। বেশ ভালোই মাংসগুলো, আর তেলও আছে। আর চিকেনটা একটু বড় সড়ো হলে না বেশ ভালো লাগে খেতে, তেল তেল হলে। আমার কিন্তু বেশ বড় চিকেনই ভালো লাগে, ছোটোখাটো ভালো লাগে না। আর সত্যি কথা বলতে লজ্জা পাওয়ার কিছু নেই, আমি চিকেনের এইগুলো খেতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, রান্নাটা শুরু করে দিই বকবক না করে, অনেক বেলা হয়ে গিয়েছে। এই যে বন্ধুরা, চিকেন রান্নার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। পেঁয়াজ, আদা রসুন বাটা, লবণ, জিরে, ধনে, শুকনো ঝাল, হলুদ, আর এখানে গরম মশলা বাটা আছে। আর আজ কিন্তু চিকেনের আলুটা দেখেন এরকম করে কেটেছি। এরকম করে চিকেনের আলু কাটলে খেতে দারুণ লাগে বন্ধুরা। তো দেখেন চিকেনের আলুটা কত সুন্দর করে কেটেছি। আর চিকেনটা তো আপনাদের দেখিয়ে দিয়েছি। তো রান্না শুরু করে দিই। চিকেন এটা কিন্তু নারকেল গাছের ছোবড়া, এটা দিয়ে জাল ধরাতে ভীষণ সুবিধা হয়, ঝটপট জালটা ধরে যায়। এই যে দেখুন বন্ধুরা, জালটা ধরিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু নারকেলের ছোবড়া, এগুলো দিয়ে জাল ধরালে বেশ ভালোই জালটা ধরে ওঠে। আপনারা যারা গ্যাসে রান্না করেন তারা তো এগুলোর খবর রাখেন না।
বন্ধুরা, জাল ধরানোর হ্যাপা আছে, আপনারা গ্যাস মুড়িয়ে রান্না করেন, আর আমার কিন্তু জাল ধরাতেই অনেকটা সময় লেগে যায়, স্কিপ করে দেই বলে বুঝতে পারেন না। এবার আস্তে আস্তে ধরে যাবে জালটা।
কি করে ছাইটাই তো নেই। আমি করতে মাছ কাটবো কি করে ছাই কই, কিন্তু তাতে আমার মনে প্রথমবার কালকে রাত্রিবেলা একবার স্নান করতে হয়, একবার স্নান করতে হয়, দুপুরবেলা করতে হয়, সকালবেলা করতে হয়।
মরণ হয় আমার।
তারপর কলা নিয়ে এসে, আম আছে আর হচ্ছে মিষ্টি।
বন্ধুরা, আলুগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার কিন্তু কড়াইয়ে আমি পেঁয়াজ কুচি করে দিয়েছি। বেশ সুন্দর করে পেঁয়াজটা আমি কুচি করে নিয়েছিলাম। তো এবার এটা ভালো করে ভেজে নেব। আর তারপরে এখানে আদা রসুন বাটা আছে, গরম মশলা বেটেছিলাম, সেই শিলে বেটেছি বলে এই কালারটা এরকম হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আদা রসুন পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার কিন্তু জিরে ধনে শুকনো চাল হলুদ দিয়ে দেবো। ইস রে ভগবান, আজ কিন্তু আমার হলুদটা বেশি পড়ে গিয়েছে, মাংসটা খেতে একটুও ভালো লাগবে না, কী যে করা যায়। তারপরেও লবণটা দিয়ে দিলাম, হলুদ বেশি হয়ে গিয়েছে বন্ধুরা। তারপরে সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। দুধ তেরি চাই, তাড়াহুড়ো করতে গেলে না ঠিকঠাকভাবে হয় না। হলুদটা না একটু বেশি হয়ে গেছে, মাংসটাই যে কেমন গন্ধ লাগবে। এবার যে অতনুর বাবা আমাকে বকা দিবে। তো তবুও রান্নাটা করতে থাকি, দেখি কোনো বুদ্ধি খুঁজে বের করে নেওয়া যায় কি। আবার চিকেনগুলো দিয়ে দেই, সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। তো চিকেনটা আমি কষানো মশলার মধ্যে দিয়ে কষাচ্ছি আর ভাবছি হলুদটা তো বেশি দিয়ে ফেলেছি, এটার থেকে কিভাবে আমি সমাধানটা বের করব মুক্তির। তো বন্ধুরা, চিকেন কষাচ্ছি মশলার মধ্যে, দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। চিকেনটা একটু হলুদ বেশি হয়ে গিয়েছে, আপনারা কেউ একটু বুদ্ধি দিন না কি করব। দেখেন কত কালার হয়েছে হলুদ হলুদ।
বন্ধুরা, কিছুক্ষণ চিকেনটা ভালো করে কষিয়ে নিয়ে এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে আলুটা আর চিকেনটা একসাথে আবারও সুন্দর করে কষিয়ে নেব। আলু আর চিকেনটা কষাতে কষাতে একটা কাজ করে নিই, যেহেতু আমার চিকেনে আজকে একটু হলুদ বেশি পড়েছে, গন্ধটা যাতে না লাগে তার জন্য একটা দারুণ বুদ্ধি পেয়েছি বন্ধুরা। কিছু পরিমাণ কাঁচা সরিষার তেল এটার মধ্যে দিয়ে দিই। দেখেন বন্ধুরা, বেশ একটু বেশি বেশি করে কাঁচা সরিষার তেলটা দিয়ে দিলাম। এবার আর চিকেনটাতে হলুদ বেশি হওয়ার জন্য কোনো সমস্যা হবে না, কেউ বুঝতেও পারবে না চিকেনটাতে হলুদ বেশি হয়েছিল, বরং দারুণ একটা গন্ধে চিকেনটা আরও একটা নতুন স্বাদ নেবে। বন্ধুরা, ভালোই বুদ্ধি করেছি না? এবার মনের আনন্দে চিকেন কষিয়ে জল ঢেলে দেব, চিকেনটাও রান্না হয়ে যাবে, কেউ বুঝতেও পারবে না চিকেনটায় আমি কি ম্যাজিক ঢেলেছি। তো এবার ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, চিকেনটা আমার প্রায় রান্না হয়ে এসেছে। এবার জাস্ট একটু ঝোল কমিয়ে নিতে হবে, আর লাস্টে একটু গরম মশলা দিয়ে শেষে একটু গরম মশলা বাটা দিয়ে দেব। তো বন্ধুরা, চিকেনের একটা দারুণ গন্ধ বেরোচ্ছে। যারা একদমই রান্না বান্না জানে না তারা আজকের ভিডিওটা দেখলে কোনো রকম চিকেনটা রান্না করে নিতে পারবে। আর আপনারা তো এতক্ষণ চিকেনের ভেতর থাকা টিপসটা জেনে গিয়েছেন। যদি চিকেনে আপনার হলুদ বেশি হয়ে যায়, শুধু চিকেন কেন, তরকারিতে হলুদ বেশি হয়ে গেলে আপনারা একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেবেন, হলুদের গন্ধটা অনেকটাই কমে যাবে। দারুণ একটা গন্ধ বেরোচ্ছে চিকেনের। খুব সিম্পল ভাবে রান্নাটা করেছি। আপনারা কেমন ভাবে চিকেন রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা, এবার আমি বেটে রাখা গরম মশলাটা দিয়ে দেবো চিকেনে। আর আমি বেশ একটু ঝোল ঝোল করব, কষা কষা তো করবো না আজকে, একটু বেশ ঝোল ঝোল আলু দিয়ে। তো গরম মশলা তো দিয়ে দিয়েছি। খুব বেশি আমি ঝোল কমাবো না, আলু দিয়ে বেশ একটা পাতলা পাতলা ঝোল ঝোল করব।
আর কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে চিকেনটা। এই যে দেখেন বন্ধুরা, চিকেনটা আমার হয়ে গিয়েছে। আর দেখেন বন্ধুরা, লেগ পিসটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো এই যে দেখেন, আলু দিয়ে চিকেনের ঝোলটা কত সুন্দর হয়েছে দেখতে। তো বন্ধুরা, আপনারা তো এতক্ষণ দেখে নিয়েছেন আমি কত সহজভাবে চিকেনটা রান্না করলাম, কত দারুণ হয়েছে আলু দিয়ে চিকেনের লাল লাল ঝোল। তো বন্ধুরা, টিপসটা মনে রাখবেন কিন্তু, যেটা বলে দিয়েছি আর বলবো না। আর জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আজকে আর দেরি করবো না, আজকের মতো চলে যাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত তনুর রান্নাঘরের পাশেই থাকবেন সাবস্ক্রাইব করে। চলে গেলাম, টাটা, বাই বাই। আমার খিদে লেগে গেছে, এবার খাবো।